নমস্কার বন্ধুরা, প্রিয়াস কুকিং হাবে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা দুর্দান্ত স্বাদের হাতে মাখা মুসুরির ডালের রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা দিয়ে রুটি কিংবা ভাত খেতে দুর্দান্ত লাগে। একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আমি এখানে দু ঘন্টা আগে এক কাপ মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজিয়ে রাখার জন্য মুসুরির ডালটা বেশ সুন্দর নরম হয়ে গেছে। অবশ্যই করে মুসুরির ডালটা ভিজিয়ে রেখে তারপর ব্যবহার করার চেষ্টা করবেন। মুসুরির ডালটা জল ঝরিয়ে নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম একটা পাকা টমেটো, আর দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা এরমভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর দিয়ে দিলাম চার পাঁচটা রসুন কুচি। এরপর এখানে আদা কুচি ব্যবহার করছি। এখানে দেখুন এক চামচ মতো আদা কুচি ব্যবহার করছি, খুব ছোটো চামচের এক চামচ। আপনারা চাইলে কিন্তু এখানে আদা গ্রেট করেও ব্যবহার করতে পারেন, তবে আদা বাটাটা কিন্তু দেবেন না। দিয়ে দিলাম একটা বড় সাইজের আলু। আলুটাকে একদম কুচি কুচি করে কেটে তারপর ভালো করে ধুয়ে এখানে নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এরপর দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। অবশ্যই করে এখানে কিন্তু সর্ষের তেলের ব্যবহার করতে হবে, সাদা তেল দিলে কিন্তু ভালো লাগবে না রেসিপিটা খেতে। তো এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর সব উপকরণগুলোকে খুব ভালোভাবে হাতের সাহায্যে একটু চটকে চটকে মেখে নিতে হবে। এই মাখার কাজটা কিন্তু একটু সময় নিয়ে করে নিতে হবে। যত ভালো করে মাখবেন ততই কিন্তু এই ডালের রেসিপিটা টেস্টি হবে। বানানো ভীষণ সহজ আর খেতে হয় দুর্দান্ত। হাতে যখন একদম সময় কম থাকবে, বাড়িতে মাছ মাংস না থাকলে এই রেসিপিটা বানিয়ে দিতে পারেন। এক থালা ভাত কিংবা পাঁচ ছটা রুটি এমনি খাওয়া হয়ে যাবে। তো এটা মাখা হয়ে গেছে। আর এদিকে দেখুন একটা কড়াই নিয়ে চলে এসেছি। এই কড়াইয়ের মধ্যেই রান্নাটা করে নেব। কড়াইয়ের মধ্যে সম্পূর্ণ ডাল মাখাটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো বাটি ধোয়া জল। খুব বেশি জল এখানে ব্যবহার করব না, এই রেসিপিটা একটু গা মাখা মাখা হয়, তো সেদ্ধ করতে যতটা জল লাগবে সেরকমই জল এখানে দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, আমি এখানে ছোটো কাপে এক কাপ মতো জল এখানে দিয়ে দিলাম। জলের পরিমাণটা কম বেশি একটু আপনারা করে নিতেও পারেন। তো এবার খুব ভালোভাবে একটা খুন্তির সাহায্যে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা অন করে গ্যাসের মধ্যে কড়াইটা চাপিয়ে দিলাম। তো এটাকে মিডিয়াম ফ্লেমে আমরা রান্না করে নেব। হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না, কারণ ডালটা আগে থেকেই ভেজানো ছিল, আলুটাই সেদ্ধ হতে যা সময় লাগবে। তো এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট মতো রেখে দিচ্ছি। দশ মিনিটের মধ্যে কিন্তু ডালটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। এদিকে কিন্তু সুন্দরভাবে এটা ফুটে গেছে, ডালটাও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার ফ্লেভারটা এখানে দুর্দান্ত আসে। এদিকে ডালটা হোক ততক্ষণে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিই। আর এদিকে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল, ওই দেড় চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। তো সম্পূর্ণ সাদা তেলটা ফ্রাইং প্যানের গায়ে একটু ভালো করে ছড়িয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি দুটো ডিম। প্রথমে একটা ডিম ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম, এরপর আর একটা ডিমও এখানে দিয়ে দিচ্ছি। তো ডিমটাকে ভালো করে আমরা একটা ভুজিয়া বানিয়ে নেবো ডিমের। তো দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লবণ। তো এবার খুন্তির সাহায্যে ডিমটাকে ভালো করে এরকমভাবে একটু নাড়াচাড়া করে ডিমের ভুজিয়া বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ডিমটা খুব ভালোভাবে আমাদের ভুজিয়া হয়ে গেছে। এই রেসিপিটা ডিম দেওয়ার জন্য কিন্তু খেতে দুর্দান্ত লাগে। যারা আপনারা ডিমটা খেতে পছন্দ করবেন না তারা কিন্তু ডিমটা স্কিপ করে দিতে পারেন, ডিমটা নাও দিয়ে কিন্তু বানাতে পারেন। তো ডিমের ভুজিয়া আমাদের বানানো হয়ে গেছে। এবার এটাকে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। এটাকে ডাইরেক্ট তুলে এখান থেকে নিয়ে যে ডালটা আমরা সেদ্ধ করছি তো ওখানে দিয়ে দিচ্ছি। তো দেখুন ডালের জলটা কিন্তু এখন অনেকটাই কমে গেছে। তো এইরকমই কিন্তু ডালটা আমাদের থাকবে। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ডালটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো সব শেষে এর মধ্যে ডিমটা অ্যাড করে দেবো। ডিমটা কিন্তু সব শেষেই অ্যাড করতে হবে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করার একটু আগেই কিন্তু ডিমটাকে এখানে দিয়ে দিতে হবে। তো ডিমটা দিয়ে খুব ভালোভাবে ডালের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু চিনি। চিনিটা অপশনাল, আপনারা না দিতে চাইলে নাও দিতে পারেন। তো চিনিটা দিয়েও খুব ভালোভাবে একটু মিশিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কাসৌরি মেথি। কাসৌরি মেথি হাতের কাছে থাকলে দেবেন, না হলে কিন্তু ধনে পাতাও দিতে পারেন। ওপর থেকে দিয়ে দিলাম খুব সামান্য একটু গরম মশলা। এই রেসিপিটা মুসুরির ডালের ডিম তরকাও বলতে পারেন, অথবা হাতে মাখা মুসুরির ডালও বলতে পারেন। দিয়ে দিলাম খুব সামান্য একটু ঘি। ঘিটাও অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। তবে ঘিটা দিলে বেশ সুন্দর একটা ফ্লেভার আসে। সব উপকরণ খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে স্ট্যান্ডিং টাইমে দুই তিন মিনিট মতো রেখে তারপর গরম গরম রুটির সাথে আমি পরিবেশন করব। আমি এটা রুটির সাথে পরিবেশন করেছি, আপনারা কিন্তু ভাতের সাথেও পরিবেশন করতে পারেন। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু হয় দুর্দান্ত। তাহলে অবশ্যই করে একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন আর দেখুন কতটা সুন্দর হয়েছে।
এই রেসিপিটা আমাদের বাড়িতে আমি কিন্তু রাতে রুটির সঙ্গে প্রায় দিনই বানিয়ে থাকি। আমার বাচ্চারা খেতে কিন্তু ভীষণ ভালোবাসে। বানানো ভীষণ সহজ আর একটা হেলদি রেসিপি। তো একবার হলেও কিন্তু রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা।
রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টে কিন্তু আমি রান্নার উৎসাহ পাই বন্ধুরা। রেসিপি ভালো লাগলে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। বন্ধুরা, আজকের মতো আসি, দেখা হবে অন্যদিন অন্য একটা রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।